আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে আমরা নাকি সমুদ্রে সব ছোট মাছ ধরে ফেলছি, সমুদ্রে আর মাছ থাকবে না। এই ধরনের কমেন্ট কিন্তু আপনারা প্রায় সময় আমার বিভিন্ন ভিডিওতে আপনারা করেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আসলে কি আমরা ছোট মাছ ধরি কিনা তার একটা বেসিক ধারণা আমি আপনাদেরকে দেব। ধারণা দেওয়ার আগে আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। সেটা হচ্ছে, আমরা তো সবাই গ্রাম অঞ্চলের, বেশিরভাগই গ্রাম অঞ্চলের মানুষ। আমাদের বাড়ির আশেপাশে আপনার নদী, নালা, খাল, বিল বা পুষ্কুনি প্রায়ই থাকে, যেহেতু এটা আমাদের এই বাংলাদেশটা নদীমাতৃক দেশ। তো আমাদের কোনো একটা নদীতে বা খালে বা বিলে বা পুষ্কুনিতে যেমন বড় বড় মাছ আছে, পাশাপাশি কিন্তু মিডিয়াম এবং ছোট রেঞ্জেরও অনেক মাছ আছে। যেমন ধরুন একটা নদীতে আপনি মাছ শিকার করতেছেন, ওই নদীতে বোয়াল মাছ আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, আবার সাথে সাথে কিন্তু কাসকি মাছ, পুঁটি মাছ, হ্যাঁ, তারপরে চাপিলা মাছ, এই ধরনের মাছও কিন্তু আছে। আপনি শুধু কি বড় বড় মাছগুলো ধরেন, ছোট মাছ কি ওই নদীতে ধরেন না? আপনি তো নদীর কাসকি মাছও ধরেন, আপনি কাসকি মাছও খান এবং কাসকি মাছ আপনার অনেক পছন্দের। তাহলে আপনি কাসকি মাছ কেন ধরেন? কাসকি মাছ আপনি কেন খান? চাপিলা মাছ কেন আপনি ধরেন? চাপিলা মাছ আপনি কেন খান? কারণ আপনি ধরেন এই জন্য এবং খান আপনি এই জন্য, আপনি জানেন যে এই মাছটি এর থেকে আর বড় হয় না, এই মাছের সর্বোচ্চ হাইট এবং ওয়েট এই পর্যন্তই। আপনাদের অনেকেরই কিন্তু একটা ধারণা আছে, নেতিবাচক ধারণা আছে যে সমুদ্রে শুধু বড় বড় মাছই পাওয়া যায়, এই সমুদ্রে ছোট কোনো মাছ নেই বা মিডিয়াম রেঞ্জের কোনো মাছ নেই, সমুদ্রে শুধু বড় মাছই। আসলে না, সমুদ্রে সব ধরনের মাছ আছে, সমুদ্রে বড় মাছ আছে, ছোট মাছ আছে, হ্যাঁ, বা মিডিয়াম রেঞ্জের মাছ আছে। তো আমি আপনাদেরকে যদি একটু দেখাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজের পেছনে অনেক মাছ। তো আমাদের যারা ফিশারম্যানরা আছে তারা কিন্তু এই মাছগুলোকে বেছে বেছে আলাদা করতেছে। এখানে অনেক ধরনের মাছ আছে। তো আমি আজকে আপনাদেরকে উদাহরণস্বরূপ কিছু মাছের রেফারেন্স দেব। তো আমি প্রথমে আপনাদেরকে যে মাছটি দেখাবো সেটি হচ্ছে চাপিলা মাছ। দর্শক, এই চাপিলা মাছ সমুদ্র ব্যতীত আমাদের যেই নদীগুলো আছে দেশ গ্রামের, সেই নদীতেও কিন্তু এই চাপিলা মাছ পাওয়া যায়। তো সমুদ্রের চাপিলা মাছ এবং নদীর চাপিলা মাছ একটু আলাদা হয়ে থাকে। তো আমার হাতে এখন যে চাপিলা মাছগুলো দেখছেন, আপনি কখনোই শুনবেন না যে চাপিলা মাছের ওয়েট 1 কেজি হয়েছে বা আধা কেজি হয়েছে। বা আমার হাতে এই যে পুঁটি মাছগুলো, হ্যাঁ, এই পুঁটি মাছটাও কিন্তু আপনি কখনো শুনবেন না যে একটা পুঁটি মাছের ওয়েট 1 কেজি ওজনের হয়েছে। তো এখানে আমি আপনাদেরকে আরও দেখাবো। তো তার আগে এখন যে মাছটি দেখতেছেন এটি হচ্ছে রূপচাঁদা মাছ। এটি মূলত চাইনিজ রূপচাঁদা, আমাদের ফিশিং ভেসেলের ভাষায় চাইনিজ চান্দা বলি। তো এই মাছটি কিন্তু অনেক সুন্দর একটি মাছ। তো দর্শক, এই মাছ, এই যে চাইনিজ রূপচাঁদাটা, এটা সর্বোচ্চ হয়তো বা 1 কেজি, 1.5 কেজি বা 2 কেজি পর্যন্ত হয়। আপনি কখনোই কোথাও শুনবেন না যে একটি রূপচাঁদার ওজন আপনার 5 কেজি হয়েছে, ঠিক আছে? তো আমি আসলে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে মহান আল্লাহ তাআলা তিনি যেই মাছের যতটুকু বেড়ে ওঠার ক্ষমতা দিছে, সেই মাছটি ততটুকুই বড় হবে এবং ততটুকুই তার ওজন হবে, ঠিক আছে? এখানে অনেক মাছ আছে, এখানে মইলা মাছ আছে। আপনি কখনোই শুনবেন না যে একটি মইলা মাছের ওয়েট 250 গ্রাম বা 300 গ্রাম বা 1 কেজি হয়েছে, ঠিক আছে? তো এখানে মইলা মাছ আছে, ফাইসা মাছ আছে, চাপিলা মাছ আছে, আর ছোট রেঞ্জের কিন্তু আরও অনেক মাছ আছে। যেমন এটি হচ্ছে ফাইসা মাছ। এই ফাইসা মাছ সর্বোচ্চ এই পর্যন্তই বড় হয়, এর থেকে কিন্তু আর বড় হবে না। তো আমরা যদি এখন এই মাছগুলো যদি নাও ধরি, আজ থেকে 6 মাস বা 1 বছর পর এই মাছ কিন্তু থাকবে না। এই মাছগুলো আয়ু বা সর্বোচ্চ বড় হওয়ার যে ক্ষমতা এই পর্যন্তই। তো আমি আপনাদেরকে আসলে বোঝাতে চাচ্ছি যে সমুদ্রে বড় বড় মাছের পাশাপাশি ছোট এবং মিডিয়াম রেঞ্জের কিছু মাছ আছে, যেগুলো সর্বোচ্চ বেড়ে ওঠার ক্ষমতা এই পর্যন্তই। তো এই মাছগুলো ধরা আসলে ইয়ে আছে, রাইট আছে, সরকারিভাবে এই মাছগুলো ধরার রাইট আছে। তো মূলত রাইট নাই কোন মাছগুলো ধরার, যেগুলো আপনার অনেক বড় হয় বা ওই ছোট মাছগুলো ধরলে সমুদ্রের অনেক ক্ষতি হয়। যেমন ইলিশ মাছের কথা যদি আমি বলি, যেমন জাটকা ইলিশ কিন্তু সরকার পুরোপুরি ধরা বন্ধ করে দিছে, ঠিক আছে? জাটকা ইলিশ ধরাটা এখন আইনত দণ্ডনীয় অপরাধ। তো যার কারণে কিন্তু আমরা কখনোই জাটকা ইলিশ ধরি না। ছোট ইলিশ মাছ যেখানে পাওয়া যায় সেই জায়গায় আমরা ফিশিংই করি না, আর আমরা পাবো তো দূরের কথা। মূলত এই যে আপনার প্যাকেটে এখন যে মাছগুলো আমাদের ফিশারম্যানরা করতেছে, এই মাছগুলো এই পর্যন্তই বড় হয়, এই মাছ এর থেকে আর বড় হবে না। তো যার কারণে এই মাছগুলো ধরার রাইট বা অনুমতি আমাদের আছে। তো আপনারা এই ছোট রেঞ্জের মাছগুলো দেখে আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে আমরা ছোট ছোট মাছগুলো ধরে নিছি। আসলে আপনারা আসলে বুঝতে চান না যে আপনি উন্নত দেশগুলোর দিকে তাকান, সেই সব দেশে এই ফিশিং ভেসেল দিয়ে ছোট ছোট অনেক মাছ ধরে, যেমন কলম্বো মাছ, আইলা মাছ। এই মাছগুলো এই জাহাজ দিয়ে ধরে জাহাজে এই মাছগুলোকে প্রসেসিং করে আপনার সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে একবারে ক্যানে করে বাজারজাত করে। যদি আপনারা একটু গুগলে বা ইউটিউবে আপনারা সার্চ দেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন।